আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা। তো আপনাদের ভাবি হলো গা এই পাক শাক করতেছে, আর কি কি পাক করতেছে সেটাও একটু আপনাদের মাঝে শেয়ার করি। আর আজকে কিছু কথা বলবো আপনাদের মাঝে, তো সাথেই থাকবেন আর কথাগুলো মনোযোগ সহকারে গুরুত্ব দিয়ে শুনবেন। তো আসলে কি কথা সেটা অবশ্যই অবশ্যই শুনতে পারবেন যে কি কথাগুলো আমি আপনাদের মাঝে বলবো। আসলে গলা ভেঙে আছে প্রচণ্ড পরিমাণে। তো ওখানে জানি আপনাদের ভাবি কি করতেছে, মানে দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে গা অলরেডি, এখন এটা হলো বিছিয়ে দিতেছে। তো যাই আগে দেখি কি কি পাক শাক করতেছে। এখানে আছে ভেন্ডি ভাজি, গুড়া মাছের তরকারি। তো কালারটা কেমন হয়েছে এটাও সবাই কমেন্ট করে জানাবেন। আর এই যে এক পাতিলা ভাত, তো ভেন্ডির কালারটা সেই, গুড়া মাছের তরকারিটাও সেই দেখা যেতেছে। পরেরটা আল্লাহ ভরসা, খাইলে বোঝা যাবো কেমন।
ভেন্ডিটাও খাইলে বোঝা যাবে কেমন।
হ্যাঁ, তো যাই হোক সাথে থাকুন, এখন খাওয়া দাওয়া করবো, তারপরে আমি আপনাদের মাঝে কথা বলবো।
এই যে ডাল পাতলা ডাল।
ইব্রাহিম দাঁড়াও,
দুইজন
বাড়ি ছাড়া যাও, খাওয়া যাও।
একজন লেগে দিয়ে আয় না।
তো যাই হোক এই যে এখন খাওয়া দাওয়া করবো। আর মা তো ঘুমের থেকে উঠছে, ইস।
ভাই তো এই কোন বড়িয়া ইউটিউবে আছে না।
তো যাই হোক খাওয়া দাওয়া করলাম। আসলে তরকারিটা দেখতে যেরকম লাগলো, খাইতে মনে হলো যে এর চেয়ে অনেক স্বাদ। আর আমি খাইলাম হলো গাম পানি ভাত দিয়া গুঁড়া মাছের চচ্চড়ি, তারপরে খাইলাম ওটা এই আপনার ধনিয়া পাতা ভর্তা, ভেন্ডি ভাজি, তারপরে ডাল খাই নাই, আলু ভর্তাটা একটু প্রবলেম হয়েছে এই কারণে আলু ভর্তাও খাই নাই। আর একটা হলো গা কাঁচা শুকনো মরিচ পোড়া। তো যে খাবারটা খাইছি মানে মোটামুটি অনেকগুলো ভাত খাইছি আলহামদুলিল্লাহ। তো খাওয়ার পর পেট শান্তি তো দুনিয়া শান্তি। সকালে নাস্তা করলাম, সকালে নাস্তা দুপুরে খাওয়ান এই মাত্র খেলাম মানে 3টা বাজে। তো এখন হলো গা মাকে নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো, আশা করি কথাটা সবাই মনোযোগ সহকারে শুনবেন। আর যদি আমার ভুল ত্রুটি হয় সবাই অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যদিও আমার কথা কোনো জায়গায় ভুল হয়। আসলে বলতাম না, কিন্তু বলার দরকার আছে, তো চিন্তা করলাম এই কারণে হলো গা আপনি আপনাদের মাঝে একটু শেয়ার করি, কারণ ভালো মন্দ সব কিছু আপনারা জানেন শুনেন। আমার ভালো হলে এটাও বলেন, শারমিনের ভালো হইলে ওটাও আপনারা বলেন যে কী করলে ভালো হইব, কী করলে খারাপ হইব। তো বাবুর হইলে যেন ভাইয়া বাবু কীভাবে বলেন ওইভাবে করেন। তো সব কিছুই মানে আপনাদের একটা সাজেশন দেন, দেন আমাদের তিন ভাই বোনের ভিতরে কে কীরকম, কে কোন কোয়ালিটির, এটাও করলাম আপনারা আমাদেরকে কমেন্ট করা বলেন। তো চিন্তা করলাম সব কিছুর মাঝে যেহেতু সব কিছুই আপনারা দেখেন জানেন, তো আজকে হলো কথাগুলো বলতেছি, বলতাম না কিন্তু এটা বলাটা দরকার, কারণ না হলে হয়তো আপনারা আমারও খারাপ ভাববেন, আরেকজনকে ভালো ভাববেন। তো এই কারণে চিন্তা করলাম আমি আপনাদের মাঝে বলি। তো সাথে থাকুন আর কথাগুলো শুনতে থাকুন মার থেকে। শারিফা গোসল মোসল করে এখন হলো গা কাপড় চোপড় পরতেছে। কি পরো শারিফা? জামা? সত্যি? হ্যাঁ। তো শারিফা, তোমার ভাইয়া জেনে যে ফুপুকে বাড়িতে গেল গা, তোমার ভাইয়ারও তার আমরা রাখুম না, তোমার ফুপুকে বাড়িতে দিয়া দেবো তোমার ভাইয়ারে। তুমি কি কও?
দিয়ে দিলে তোমারও দিয়া দিন।
আমার কারে দিবা?
করে ফুপিরে।
তোমার ফুপ্পি রে? তোমার ফুপুর তো বাবু নাই, দাও নাই, দাও না। তোমার ফুপুর তো একটা ছেলে মেয়ে নাই, এখন আমার তো দুইটা ছেলে মেয়ে না, তুমি একটা ভাইয়া একটা তা ভাইয়ারে দিয়া দিই। হ্যাঁ, শারিফার করলাম ভাইয়ারে দিয়া দাও না, কথা না মন খারাপ, দিয়া দেবো। আর শারিফা,
না আয়া পড়বো নে।
এই শারিফা, তো আন্টিদেরকে বলো যে দিবা না না দিবা, বাইরে কারো দিতে চাও না? উল্টা পড়ছে মনে হয়, ওই সে সামনে। হ্যাঁ, তো মা হলো গায়ে জামা পরে উল্টা দেখেন, পিছনে সাইড দিয়েছে সামনে, সামনে সাইড দিয়েছে পিছিয়ে, এই কারণে তো মিলে না। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। মা হলো খাইতে বললো, আর যে কথাগুলো বলবো সেটা এখন শুনবেন। ওই যে শাড়ি খাইতেছে। মা, আমি কি শারমিনের কাছে কি আমার পেজ বেচছি? হ্যাঁ,
বেসত না দিছে পেজ তো বেসিস নেই।
কি বেচছি আমি?
কাপড় চোপড় বেচে।
খালি আমার কাপড় বেচে লাইছি, কারণ আর আমি কি ব্যবসা বেচে লাইছি?
না, এটা ওরা দিয়ে দিছে, অন্য একটা ব্যবসা দরকার।
আমার ব্যবসা আছে না? মানে এটাও করলাম এই কাপড়ের কি মা?
কাপড়।
মানে এটাও এই থ্রি পিসেই। তো ওটা কি এটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো, হয়তো আজকে না, কিন্তু শারমিন কলম বলছে আপনাদের মাঝে যে আমি হলো গা ব্যবসা বেচ চালাইছি, হয়তো আমার দ্বারা এটা হইব না, আমি কোনো কিছু করতে পারব না, ঠিক আছে। তো আমি হলো গা ব্যবসা বেচি নাই, তো বোনের ইচ্ছা কিংবা শখ অনলাইনে বিজনেস করব। তো আমি হলো গা বোনেরকে বললাম যে তুই এক কাজ কর, যেহেতু অনলাইনে বিজনেস করবি তোর একটা পেজ খুলতে মোটামুটি ভালো কিছু টাকা লাগে, লাইক ফলোয়ার অনেক কিছু করতে, মানে একটা পেজে কাজটাম করতে। তো আমি কইছি টাকা পয়সা খরচ করার দরকার নাই, তুই হলো আমার এই পেজ এটা নিয়ে নে, ঠিক আছে। মালের যে কয় টাকা দাম আছে, আমি তো আমার পেজ চালু করছি প্রায় 20,000 টাকার মতন লাগছে, কিন্তু মালের যে কয় টাকা দাম আছে, এই মাল দাম আমি বলবো না, এটা আমার বোন দিয়েছে, ওটা সিক্রেট, কিন্তু কয় টাকা করে দিয়ে দিয়েছে ওটা হলো আমার বোনের আর আমার ব্যাপার। কিন্তু আপনারা যে মালটি দেখছেন আমার ঘরে, সেম মালটি ওর কাছে গেছে, সবাই কমে পাবেন, এটা হলো গা জানি, কারণ কমে পাইবেন একটাই কারণ, কারণ আমি ওরা কমে দিয়েছি দেখে আপনারা কমে পাইবেন, কিন্তু আমি কমে আনতারি নাই দেখে আমি আপনাদের কাছে কমে বিক্রি করতে পারিনি। তো আমি আরও কমে দিয়ে দিছি, কারণ আমার ওই বিজনেসে হলো গা মোটামুটি ভালো কিছু টাকার অ্যামাউন্ট প্রয়োজন, এই কারণে হলো গা আমি কমে দিয়ে দিছি। কিন্তু আসলে বিজনেস যে আমি বিক্রি করে ফেলাইছি এরকম না, যদি আমি বিজনেস বিক্রি করতাম তাহলে তো আমার এই যে ক্যাশটা যেটা দেখতেছেন এটাও বিক্রি করতাম, আমার এই তাক বিক্রি করতাম, মানে আমি তো এগুলো কোনো কিছু বিক্রি করি নাই, এটা বিক্রি করি নাই। এটাও আমার যে জায়গায় আমি নতুন আর একটা ব্যবসা চালু করছি ওই জায়গায় নিয়ে যাবো, ওটাও কাপড়ের, ওটাও আপনারা দেখবেন হয়তো ইমিডিয়েটলি সময় চলে আসতেছে, আর আশা করি আপনাদের মাঝে শেয়ার করব। আর এটার থেকে ওইটা ওই পর্যন্ত গেছি, নাহলে যাইতে পারতাম না, না যেতাম বুঝতামও না, যাইতেও পারতাম
তো না আর সাহস কুলাইতো না।
কুলাইতো না। তো এই কারণে মোটামুটি ওটাতে ভালো টাকার অ্যামাউন্ট লাগে, কিন্তু আরও টাকা লাগবে, টাকা লাগলেও এর একটু ধৈর্য ধরতে হইব, একটু সময় লাগবে, এই সে হিসাব। শারিফা ভাত খাইব না, কিন্তু শারমিন কলম বলছে যে না আমি পেজ কিনে নিছি, পেজ ও আমার থেকে কিনে নিছি। আসলে পেজ কিনে নাই, পেজ আমি ওকে দিয়ে দিচ্ছি, শুধু জাস্ট মালটি আমি মালও আমি ওর একবারে কমে দিয়ে দিছি। তো এই হিসেব মেন ঘটনা। আর অনেকে আমার কমেন্ট করছেন যে ভাইয়া আপনি ব্যবসা কেন বিক্রি করে ফেলাইছেন, আপনার ব্যবসা লস, আপনারা দাও কিছু হইব না, বাবুরও দাও কিছু হইব না, সবাই কইছেন, ঠিক আছে, কারণ বাবুরাও অনলাইন বিজনেস করছিল, এটার জন্যই বলছেন। তো আসলে কার দ্বারা কি হয় না হয় সেটা এখনও জানেন না আপনারা, তো হয় না না হয় এটাই আমি আপনাদের মাঝে দেখাবো। আর ওরা কতটুকু আগাইছিল, আমি কতটুকু আগাইছি অনলাইন দিয়া, তো ওটাও আপনারা দেখতে পারবেন। তো সাথেই থাকবেন, কিন্তু দেখার জন্য হলে একটু ওয়েট করতে হবে। ইনশাল্লাহ এই মাসের ভিতরে আমি আপনাদের মাঝে সব কিছুই শেয়ার করব যে আসলে আমি এরকম কি বিজনেস দিলাম, আর কেন অনলাইন ছেড়ে দিছি তাও না, এই আমার অনলাইনে এই দেখেন শারিফা দাদির সাথে হলো গা।
এটি দিয়া খাইবা? এটি দিয়া তো কোন দি?
তো যাই হোক, নাতি আর হলো গা দাদি খাবার লিয়ে হলো গা, এটা না ওটা খাবে, ওটা না ওটা খাবে। তো যেটা বলতে লইছি সেটাও আমি আপনাদের মাঝে বলি।
আলু।
তো আমি করলাম আর কি অনলাইন ছেড়ে দেই নাই, আর অনলাইন দিয়েই এত এত দূরে আইতে পারছি, কিংবা অনলাইন থাকবে এমনকি যে অনলাইনের বিজনেস করব না সেটাও না, অনলাইন বিজনেস করব। আর অনলাইন বিজনেসই করতেছি, আর অনলাইন দ্বারাই এতটুকু জায়গায় আসছি। তো হয়তো ওইটা আমি আপনাদের মাঝে শেয়ার করি নাই, বলছেন বাবুরে দেওয়া হইব না, আমারে দেওয়া হইব না, আসলে কারো দেওয়া হইব কারো দেওয়া হইব না সেটা সময়ে বুঝে দেবো, কি মা কি পারি না পারি সেটা বুঝে দেব। বাবু চেষ্টা করলে সবই পারে, আমিও চেষ্টা করলে সবই পারি।
আল্লাহ দিলে, আল্লাহ যদি করতে দেয়।
তাহলে এই বন্ধু মা কোনো কাজের কোনো ভয় পাইছি না, তাহলে লাভ কি?
কাজ তো কাজে কাজের ভয় পেয়ে লাভ কি?
না কোনো কিছু করতে যায় পিছনে ফিরে গেছি, পিছনে ফিরি নাই। অনেক মানুষ কইছে যে ইউটিউবও হইব না আমার দ্বারা মোটামুটি, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট আছে দেখেই এখন তো ইউটিউবে আসি, আর ইউটিউবটা থাকবো। হয়তো বিজনেস চালু করার ক্ষেত্রে হয়তো সময় ওরকম করে দিতে পারতেছি না, টাইম টু টাইম ভিডিও ছাড়তে পারতেছি না, এক ওই জায়গায় থাকতে হয় অ্যালার্ট, ওই জায়গায়ও অ্যালার্ট থাকতে হয়, নিজেদের বাড়িতেও অ্যালার্ট থাকতে হয়, ঠিক আছে। কারণ যেহেতু আমরা ফ্যামিলি ব্লগ করলে অনেক কিছুই আছে শেয়ার করতে হয় আপনাদের মাঝে, এই কারণে হলো ভালো মন্দ সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করলাম আর দেখানোর চেষ্টা করলাম। আর আশাগুলো কথাগুলো সবাই বুঝতে পারছেন যে আপনারা অনেকে কইছেন যে বোনের কাছে বিজনেস বিক্রি করছেন কেন, বোনের কাছে বিজনেস আমি বিক্রি করি নাই, বোনকে আমি বিজনেস দিয়ে দিচ্ছি, বোনের কাছে খালি আমার প্রোডাক্টগুলো বেচছি। কারণ এই প্রোডাক্টগুলো যদি আমার ঘরে থাকে, ঠিক আছে, এটা আস্তে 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 এই জিনিসটি নষ্ট হয়ে যাবো, তো নষ্ট করে লাভ নাই, বোনও বেচে 2 টাকা খাও, আমার জিনিসটাও বেচা হয়ে যাবে, এই হচ্ছে মেন কারণ। এই কারণে হলো বোনের কাছে বেচছি, চাইলে আমি অন্য জায়গায় বেচতাম, তো 10 টাকা খাইলে মানুষ খাবো কেন, বোন খাক। তো মোটামুটি অনেক কথাই মাঝে বলতে হলো, সবাই কি করবো শারিফা কও, ক্ষমা করে দিব, করে দাও।
তোমার এটা
ভুল হলে কি করতে হয়, মাফ করতে হয় না?
হ্যাঁ।
তো কও সবাই মাফ করে দিয়েন।
তবে মাফ করে দিন।
হ্যাঁ ঠিক আছে। তো এখন হলো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।